আচ্ছা, আলজেরিয়া এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা হচ্ছে পাঁচ কেজি খেজুরের দাম ছাব্বিশশো টাকা।
পাঁচ।
সুক্কারি এটা তিন কেজি, এর দাম তিন কেজি উনিশশো টাকা।
আজোয়া।
হ্যাঁ, এটা তিন কেজি ভিআইপিটা, এটা তিন কেজির দাম তিন হাজার টাকা।
আচ্ছা, তিন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসছি বাদামতলী হাজী সিরাজুল ইসলাম খেজুরের মার্কেটে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে চারপাশেই শুধু খেজুরের দোকান, বড় বড় দোকান ওনারা সাজা রাখছে। পুরো ঘরটা আসলে খেজুরের। আমরা আজকে ডিসেম্বরের খেজুরের আপডেট দিব, খেজুরের পাইকারি দরদাম কেমন আছে কথা বলবো তার সাথে। তার আগে দেখাচ্ছি ওনার দোকানটা, বিভিন্ন পদের খেজুর দিয়ে সাজানো এই দোকানটা। আমরা দাম জানবো সব কিছুরই। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আসছি একটা ইউটিউব চ্যানেল থেকে। আমরা মূলত প্রতি মাসে মাসেই আপনাদের মার্কেটের আপডেট দিই।
আচ্ছা,
সেক্ষেত্রে আজকে আপনার দোকানে চলে আসছি, এটা হচ্ছে রানা এন্টারপ্রাইজ। আমরা একটু খেজুরের দাম জানবো ভাই।
জি ইনশাল্লাহ।
প্রথমেই কোনটা জানবো?
আমরা এই যে ডাল খেজুর থেকে শুরু করি।
এটা কি নাম?
এটা হচ্ছে ডাল খেজুর আলজেরিয়া, এটা হচ্ছে পাঁচ কেজি খেজুরের দাম ছাব্বিশশো টাকা।
আচ্ছা, আলজেরিয়া। এটা কত করে বিক্রি হচ্ছে? পাঁচ কেজি ছাব্বিশশো টাকা।
জি।
ঠিক আছে, তারপর
তারপর আছে এই যে জনপ্রিয় খেজুর সুক্কারি, সুক্কারি সুক্কারি সুক্কারি, এটা তিন কেজি, এটার দাম তিন কেজি উনিশশো টাকা।
সুটকানি, সুটকারি, ওকে, তিন কেজি উনিশশো টাকা।
জি।
আচ্ছা,
তারপরে আছে আপনি খেজুর, হ্যাঁ, এটা তিন কেজি ভিআইপিটা, এটা তিন কেজির দাম তিন হাজার টাকা।
এটা হচ্ছে আজোয়া। আচ্ছা, তিন কেজি তিন হাজার টাকা, মানে এক হাজার টাকা কেজি, সবচেয়ে ভিআইপি।
তিন হাজার টাকা সবচেয়ে ভিআইপিটা। হ্যাঁ।
ওকে, তারপর
তারপরে এটা আছে আবার ফিট, এটা পাঁচ কেজির দাম ফিট, হ্যাঁ, এটা পাঁচ কেজির দাম আছে আঠারোশো টাকা।
এটা কি বললেন, কি খেজুর? ফিট খেজুর। এটা কত করে? পাঁচ কেজি আঠারোশো টাকা, মানে এটা একটু কম বাজেট, কম দামে।
একটু কম বাজেটের।
ওকে, তারপর আমরা কোনটা জানবো?
এটা আছে আপনার রাবেয়া খেজুর,
এটা হচ্ছে রাবেয়া,
হ্যাঁ, এটা আছে পাঁচ কেজি তেরোশো টাকা।
পাঁচ কেজি তেইশশো টাকা।
জি।
ওকে,
আপনাদের যে এটা আছে মাশরুক খেজুর, এটা পাঁচ কেজি আছে ছাব্বিশশো টাকা।
পাঁচ কেজি ছাব্বিশশো টাকা।
জি। এটা কম দামেরও আছে, হ্যাঁ, এটা কোয়ালিটি ভালোটা।
ঠিক আছে, তার আরো কম দামের আছে, তাহলে ওইটাও দেখাবেন, ওইটাও দেখাবেন।
জি। এটা আছে একটু কালমি মরিয়ম, একটু নর্মালটা।
কাল মেমোরিয়াম নর্মালটা কত করে?
জি, এটা পাঁচ কেজি আছে পঁচিশশো পঞ্চাশ টাকা।
পাঁচ কেজি পঁচিশশো পঞ্চাশ টাকা।
জি।
ওকে,
তারপর আছে এটা পাঁচ কেজি আছে আপনার উনিশশো টাকা।
পাঁচ কেজি উনিশশো টাকা। এটা কি নাম বললেন?
জি। সুপ্রিম, জি, এটা মিডিয়াম কোয়ালিটি কালমি মরিয়ম, এটা আছে পাঁচ কেজি সাতাশশো টাকা।
সুপ্রিম। ওকে, আচ্ছা, হ্যাঁ, পাঁচ কেজি সাতাইশশো টাকা। ঠিক আছে,
এটা আছে কালমি ভিআইপি, এটা উনত্রিশশো টাকা।
এটাও কালমি, পাঁচ কেজি উনত্রিশশো টাকা।
যে এটা কালমি, কালমি অনেক ভেরিয়েন্ট আছে, মানে কোয়ালিটি আছে আপনার পাঁচ সাতটা আছে।
কালমির কয়টা ভেরিয়েন্ট আছে? পাঁচ সাতটা আছে। কালমিটা মূলত কি কোন দেশের?
আপনি তো তিনটা অলরেডি দেখাইলাম।
এটা
এটা আপনার সৌদি।
সৌদি।
জি।
ওকে,
যে এটা আছে এটা তিন হাজার টাকা, এটাও কালমি মরিয়ম।
এইটাও কালমি, তিন হাজার টাকা, এটা পাঁচ কেজি।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ কেজি।
আচ্ছা,
এটা আছে ফরিদা খেজুর, হ্যাঁ, পাঁচ কেজি উনিশশো টাকা।
ফরিদা পাঁচ কেজি উনিশশো টাকা ফরিদা খেজুর।
হ্যাঁ।
ঠিক আছে,
আপনার আছে এই যে আলজেরিয়ান আর ছড়া ছাড়া খেজুর, যেটা ছড়া ছাড়া যেটা ঝরাটা, ঝরাটা, এটা পাঁচ কেজি উনিশশো টাকা।
ছড়া খেজুর মানে ওই যে, আচ্ছা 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 আচ্ছা, ওকে, পাঁচ কেজি উনিশশো টাকা।
হ্যাঁ।
ঠিক আছে।
তারপরে আপনার এই যে মাশরুক আছে আরেকটা কোয়ালিটি, হ্যাঁ মাশরুক, এটা যাচ্ছে আপনার তেইশশো টাকা পাঁচ কেজি।
এটা মাশরুম পাঁচ কেজি তেইশশো টাকা, ঠিক আছে।
জাহিদি খেজুর আছে, এটা তো খোলার দরকার নেই, এটা সবাই জানে কি এটা।
আচ্ছা, এটা জাবিল,
হ্যাঁ, জাবিল কোম্পানির জাহিদি খেজুর, এটা দশ কেজি আছে বাইশশো টাকা, বাইশশো টাকা।
আচ্ছা দশ কেজি এটা বাইশশো টাকা।
হ্যাঁ
ওকে, এটা মানে সবচেয়ে কম দাম কি এটাই?
হ্যাঁ না এটা, হ্যাঁ এটাই কম দামি, মানে কার্টনের মধ্যে এটাই কম দামি।
আরো কম দামি আছে? এটাই কম দামি। তারপর আমরা ওইদিকে আরো অনেক খেজুর দেখতে পাচ্ছি।
জি, আপনার এটা আছে নাগাল খেজুর, নাগাল খেজুর, নাগাল নাগাল, হ্যাঁ দশ কেজি একত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা কি? নাগাল, ওকে, দশ কেজি একত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে এটা আছে আপনার পাঁচ কেজির মধ্যে একটু কম দামি খেজুর, পনেরোশো টাকা, পাঁচ কেজি পনেরোশো।
এটা এটার নাম কি?
এটা হচ্ছে মিক্সার খেজুর বলে।
মিক্সার, ওকে, পাঁচ কেজি পনেরোশো।
হ্যাঁ,
আর এই যে পাশেরটা?
এটা সুপ্রিডি, এটা লো কোয়ালিটি, এটা পাঁচ কেজি পনেরোশো টাকা।
আচ্ছা, পাঁচ কেজি পনেরোশো, তিনশো টাকা।
হ্যাঁ, এ বস্তা খেজুর আছে।
ওকে, বস্তা খেজুর, এটা কিসের?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার লুজ খেজুর বলে যেটাকে আর কি, হচ্ছে ভিআইপি কালমি।
লুজ খেজুর। আচ্ছা, আমরা একটু ভিআইপি কালমি
হ্যাঁ, এটা তিন কেজি সাতাইশশো টাকা, সাতাইশশো।
তিন কেজি সাতাইশশো টাকা। ভাই
তারপরে আছে আপনার জনপ্রিয় মরিয়ম খেজুর।
মরিয়ম, ওকে,
হ্যাঁ, এ দেখেন খেজুরটা,
মরিয়ম, এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা অরিজিনাল মরিয়ম, এটা পাঁচ কেজি পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা।
অরিজিনালটা? অরিজিনাল যেহেতু বললেন, অরিজিনাল বলতে আনঅরিজিনাল কোনটা, যেটা কলমি মরিয়ম বলে ওইটা?
যেমন যে কলমিটারে অনেক মরিয়ম খেয়ে বিক্রি করে, ঠিক আছে, কিন্তু এটা মানে বাস্তবে অরিজিনাল মরিয়মই এটা মরিয়ম।
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে পিওর মরিয়ম।
হ্যাঁ, কিমি ব্র্যান্ড,
সেক্ষেত্রে আপনি, আমরা একটু দেখাই, এটা হচ্ছে এই কার্টুন। কত করে বিক্রি হচ্ছে এটা?
পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা
পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা। কয় কেজি?
পাঁচ কেজি।
পাঁচ কেজি।
জি,
আচ্ছা, তারপরে আমরা আরেকটা খেজুর দেখবো, সেটা হচ্ছে এই যে, এটার নাম জানি কি?
মেজদুল খেজুর দেখতে পারেন, মেজদুল খেজুর।
আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে বড় নাকি?
হ্যাঁ, এটা বড় সাইজ, এটা এটাতে আরো বড় আছে, ঠিক আছে, সেটা বর্তমানে এখনো আসে নাই।
না, এটা হচ্ছে আরো বড় আছে তো। আচ্ছা, আপাতত আপনাদের কাছে নাই।
হ্যাঁ, রোজার আগে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, রোজা তো সম্ভবত আর দুই মাস বাকি।
হ্যাঁ, ওইটাই। এটার তিন চারটা সাইজ হয়। এটা জাম্বো, হ্যাঁ সরি লার্জ, এটা।
জাম্বু,
এটা পরে জাম্বু আছে, সুপার জাম্বু আছে, নিচে আছে আপনার মিডিয়াম আছে, স্মল আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা হচ্ছে বলা যায় মিডিয়াম, কারণ হচ্ছে এর চেয়ে বড় আছে ছোট আছে,
হ্যাঁ না, এটা লার্জ, লার্জের পরে মিডিয়াম আছে, তারপরে স্মল আছে, এটার উপরে আরো দুইটা আছে।
এটার উপরে আরো দুইটা আছে, মানে আরো বড় মোটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার সাত হাজার তিনশো টাকা পাঁচ কেজি।
এটা কত করে বিক্রি করতেছেন? সাত হাজার তিনশো পাঁচ কেজি। ঠিক গত মাসের তুলনায় ডিসেম্বরে খেজুরের দাম কমছে না বাড়ছে কিছুটা?
এভারেজই আছে, তো খেজুর দাম কিছু হয়তো বা কমতে পারে।
কমতে পারে, আর যেহেতু আর দুই মাস পরে রোজা।
হ্যাঁ, আমরা চেষ্টা চালাচ্ছি ডিউটিটা কিছু কমানোর জন্য।
আচ্ছা আচ্ছা
ডিউটি যদি কমে, সরকার যদি কমায়, তাহলে খেজুর দাম কিছুটা কমবে।
আচ্ছা, অনেক কাস্টমার আমাদের চ্যানেলের মাধ্যমে কমেন্ট করে যে অনেক অনেক সময় নাকি তারা ডেট ফেল খেজুর নেয়, এই ব্যাপারে আপনি কি বলতে চান?
না, এটা আসলে ওরকম না, এটা কারা দুই নাম্বারে করে করে বলতে পারি না। আমরা দীর্ঘদিন যাবত এই ব্যবসার সাথে জড়িত, আমাদের ঘরে কোনো দুই নাম্বার বা ডেটফিল খেজুর পাবেন না। আপনি দেখেন, ঠিক আছে
আচ্ছা, আবার অনেকে আজকে যে আমরা ভিডিও করছি আজকে, সেক্ষেত্রে সারা মাস ভরে এই ভিডিও যাবে, বছর ভরে যাবে। অনেকের অভিযোগ করে যে দোকানে গেলে একদম, ইউটিউবে বলে একদম, এটা কেন হয়?
না?
মানে
অনেক ক্ষেত্রে দেখা গেছে কি ভাই, বেশি কোয়ান্টিটি নিলে অনেক সময় দামটা একটু কিছু কমে আসে।
আচ্ছা
এখন আপনি সাধারণ যে কোনো ব্যবসায় আপনি একসাথে পঞ্চাশটা নেবেন, ওই ক্ষেত্রে আর দুইটার ক্ষেত্রে কিছু ডিফারেন্স হয়, ওরকম না।
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা কি অনলাইনে ডেলিভারি দেন কিনা?
জি, অনলাইনে দিয়ে থাকি।
অনলাইনে ডেলিভারি দেন, সেক্ষেত্রে লেনদেনের ব্যবস্থা কি আপনাদের?
আপনি চাইলে ক্যাশ অন নিতে পারবে, আর কেউ বিশ্বস্ত থাকলে আগে দিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, খুচরাও বিক্রি করেন কিনা?
হ্যাঁ, এক কার্টন করে, সর্বনিম্ন এক কার্টন।
মানে আপনারা তো কার্টুনের নিচে তো আর ব্যবস্থা নাই, সেক্ষেত্রে হচ্ছে কার্টুন খুচরা দেওয়ার অপশন আপনাদের কাছে আছে। আর হচ্ছে যারা আসলে সরাসরি আইতে নিতে চায় তাদের জন্য আপনার দোকানের ঠিকানাটা সুন্দর করে ফোন নাম্বার সহ বলে দেবেন।
তলি হাজী সিরাজুল ইসলাম খেজুরের মার্কেট, দোকানের নাম হাজী রানা এন্টারপ্রাইজ, ফোন নাম্বার হচ্ছে zero seven three six seven nine three five eight two.
ঠিক আছে সজীব ভাই তো নাম্বার দিলেন, যারা প্রয়োজন তারা যোগাযোগ করবে, আর আপনাদের কাছে আসার ঠিকানাও সঠিকভাবে দিয়ে দিলেন।
জি ইনশাল্লাহ, আশা করি আমরা আশানুরূপ ফলাফল পাবে কেউ অর্ডার করলে, কোনো ই পাবে না।
হ্যাঁ হ্যাঁ, যাদের প্রয়োজন অনলাইনে নিতে পারবেন, তবে আমি আমার দর্শকদের সাজেস্ট করবো যে মার্কেট থেকে এসে দেখে শুনে নিয়ে যান, কারণ এখানে প্রচুর দোকান আছে।
অনেকে আছে যেমন ঢাকার বাইরে, তারা চাইলে আসতে পারবে না, তা আমরা চাইলে তাদের ভিডিও কলে মাল দেখাইয়া পরে দিব, সমস্যা নেই।
হ্যাঁ, ভিডিও কলে দেখাও দিবেন। ঠিক আছে, দর্শকদের জন্য এই সুবিধাটা আছে, যারা নিতে চান সজীব ভাই এই ব্যবস্থাটা রাখছে। তো ধন্যবাদ আপনাকে তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য।
জি ধন্যবাদ আপনাকে।